হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম দেখেন পুরো ধুরা অফারে দিয়ে দিব আজকে মাত্র 350 টাকা। এই যে দেখেন 350, এই যে এটা যে নিবে 350 টাকা, 350।
এটার দাম থাকবে 350। মানে এটা কি এক একটা দাম এক এক রকম থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এক সাইড করে নেই, তারপর সব দেখাবো।
এই যে
350 থেকে শুরু।
এই ডিজাইনটা আমরা মনে করেন যে এর আগে 1000 টাকা দিচ্ছিলাম, যে মহাজনের কাছ থেকে আমরা একটা অফারের ইয়ে নিয়ে আসছি যে এই মালটা আমরা 2 পিস দিয়ে দিব মাত্র 550 টাকা করে, একদম 2 পিস 550 টাকা করে দিয়ে দেবো একদম অফারে।
জি আচ্ছা, 2 পিস 550। মাই গড, যার লাগবে দ্রুত অর্ডার করেন, এইরকম সুযোগ দেওয়া যাবে, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা যত পিস লাগবে দেওয়া যাবে, দেখেন যার যত পিস লাগবে 550 টাকা।
চলেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার দাম দিয়ে দিল ভাইয়ারা 350।
এই যে এটা 2 পিস মাত্র 350 টাকা।
এটা 50 2 পিস।
এই যে এটা দিব 400 টাকা 3 পিস, এটা 400 টাকা 3 পিস।
আচ্ছা 400 টাকা। আচ্ছা এটা 3 পিস।
হ্যাঁ, এই যে 400 টাকা 3 পিস, এই যে এটাও 400 টাকা 3 পিস। দেখে নিবেন, মাল দেখে নিবেন, কেউ প্রতারণার শিকার হবেন না।
এক একটা কি এক এক রকম দাম থাকবে?
এই যে আপনাদেরকে যে অফারের উদ্দেশ্য যে মালটা দিব 1200 টাকা দামের 3 পিস দিয়ে দিব আজকে মাত্র 500 টাকা দিয়ে।
জি, এটার দাম 500।
এই যে দেখেন 500 টাকা দিয়ে দিয়ে দিব এটা।
আচ্ছা এটার দাম অল ওভার কাজ করা জর্জেটের মধ্যে।
দেখেন অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে, আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন।
জি
দেখেন এই যে এটা দেবো মাত্র 500 টাকা দিয়ে। দেখেন যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
500 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা একটা একটা করে সবগুলো জামা আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছেন সবই কি 500?
এই যে 500 টাকা, এগুলো যা দিব একদম 500 টাকা করে।
মাত্র 500।
দেখেন এগুলো ওড়না থাকবে 5 হাত, একদম বড় 5 হাত, জর্জেটের ভিতরে, সুতির ভিতরে, সিল্কের ভিতরে। এগুলা কিন্তু এর আগে আপনাদের অফারে দেওয়া ছিল 600 টাকা করে, আমরা আজকে দিয়ে দিব সব 500 টাকা করে।
যেটাই নেবেন 500।
যেটা নিবেন 500 টাকা করে দিয়ে দিব। আর যদি কেউ আমাদের বান্ডিল বান্দা 10 পিস মাল নেয় তাহলে আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা আরো কনসিডার করে দিব, আমরা একবারে পাইকারি দাম ধরে দিব।
যোগাযোগ করবেন, হ্যাঁ, মানে আরো কম করে দিবে যারা ব্যবসায়ী নেবেন বান্ডিল নিলে।
বান্ডিল সহ নিতে হবে।
এগুলোর দাম থাকছে মাত্র 500 টাকা। একদমই আপনাদের জন্য একটা অফার দিয়ে দিল ভাইয়া, এই অফারটা কেউ মিস করবেন না।
এই যে এটা 1200 টাকা দামের একটা 2 পিস, এটা আজকে 2 পিস দিয়ে দিলাম 500 টাকা দিয়ে। নেন
500 টাকা দিয়ে চিন্তা করা যায় কত কমে কত কত কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই দেখেন এলো 500 টাকা নেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই দেখেন
দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন এগুলো মাল নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন।
জি দ্রুত অর্ডার করবেন,
আর যারা নতুন অবশ্যই চিন্তা ভাবনা করে মালের অর্ডার দিবেন, কারণ আমরা চাই না আমাদের মাল নিয়ে আপনার লস হোক।
লস হোক। 500 টাকায় কত কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক সব কালেকশন।
ওড়নাগুলো তো বড় হবে তাই না?
আমি একটা ওড়না খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ওড়নাগুলোর মাপগুলো কত।
আচ্ছা,
দেখেন এই যে এই ওড়নাটাই খুলে দেখাই, দেখেন
এমব্রয়ডারি কাজ করা, এটার আবার ওড়নাতেও কাজ আছে,
এই দেখেন এই মালটা আপনি 500 টাকাতে কোথাও পাবেন না, আমরা কিন্তু এটা 500 টাকা দিয়ে শুধু পাইকারিদের জন্য দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছে।
দেন
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন এই মালগুলো 800-900 টাকা একটা মালের দাম, আমরা কিন্তু এগুলাও দিয়ে দিচ্ছি 500 টাকা দিয়ে। আরো আছে, মানে পুরো ভিডিওতে শুধু মাল আর রাম, থ্রি পিসের সব মনে করেন যে ইয়া আছে, সব ধরনের ডিজাইন আছে।
এগুলো থাকছে 500।
দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে।
এই দেখেন এটা কি মাল দেখেন,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর,
এই দেখেন এই যে এটা কিন্তু সিল্কের ভিতরে, এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না দেখেন, এটাও 500 টাকা।
অনেক বড়। এটাও 500। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, একদম কোয়ালিটি সম্পন্ন।
এই দেখেন
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এটার আমরা এই যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, যার যার যে কালার লাগে নিতে পারবে।
তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর, 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটার একটা কালার আগে দেখাইছি, এটা আরেকটা কালার,
জি, এগুলো প্রচুর কালার আছে, ভাইয়া প্রচুর কালেকশন আপনাদের জন্য স্টক করেছে।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। এই দেখেন,
আপনারা শুধু যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কাজ করা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। জর্জেট আছে, সুতি আছে, সিল্ক আছে, বিভিন্ন কালেকশন মিলায় আজকের এই অফার থাকছে।
এই দেখেন কি জিনিস এগুলো দেখেন।
যেটাই নেবেন 500। চলেন
এটারই আবার আরেকটা কালার, এই যে এটা ব্ল্যাক কালার, যদি কেউ ব্ল্যাক কালার নিতে চায় ব্ল্যাকও নিতে পারবে।
নিতে পারবেন। মানে এত সুন্দর সুন্দর সব কালেকশন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন। আমরা সব কালারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এই দেখেন কি জিনিস দেখছেন,
এগুলো 500 টাকা মানে খুবই কম। তবে ভ্যারাইটিস এখানে কিন্তু শুধু জর্জেট না, সুতি, জর্জেট, সিল্ক সবকিছু মিশালে আছে। আমাদেরকে কালারগুলো এখানে দিয়ে দেন ভাইয়া। এই যে আমরা অনেক সুন্দর,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার সব।
আমরা এখন সব কালারগুলো দেখে নিব এবং প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই যে আপনারা যারা ব্যবসায়ীরা আছেন তাদের কিন্তু আসলে কালারগুলো পছন্দ করাটাই হচ্ছে মেন, আপনারা নিতে পারেন 500।
এই দেখেন 500 500 500, এই 500, এই যে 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 500, খালি 500, 500, এই যে 500, এই যে 500, এই যে 500। দেখেন এগুলো সব ডিজাইন সব 500, খালি 500 টাকা।
যাই যেটা নিবি খালি 500 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন, যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর, এই যেগুলা মাল দেখেন কত সুন্দর, এগুলা 500 টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই দেখেন এগুলা হচ্ছে 500 টাকা। দেখেন এই যেগুলো হচ্ছে 500 টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
দেখেন কত সুন্দর সুন্দর 500 টাকার রেট আছে, দামের সব ধরনের ডিজাইন আছে। এই দেখেন এগুলো সব মাত্র 500 টাকা। এই দেখেন এগুলো 500 টাকা।
500 টাকা,
এই দেখেন এগুলো 500 টাকা। এই যে লাস্টে আরেকটা ডিজাইন দিচ্ছে, এই দেখেন এই যে বান্ডিল, এটাও 500 টাকা লাইন, এটাও 500 টাকা, এটাও 500 টাকা।
500 টাকা, ঠিক আছে।
এই দেখেন আড়ঙের মাল দিয়ে দিলাম 500 টাকা দিয়ে, তাড়াতাড়ি অর্ডার করেন।
500, কারচুপির কাজ করা আছে। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura। Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।